নমস্কার, ফিশিং ক্লাব ব্যারাকপুর চ্যানেল আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি আমরা ছোটো শ্রীরামপুর কাকিনাড়া কার্তিকদার পুকুরে। আজকে এই পুকুরটার ওপেনিং ছিল, আমরা কিন্তু সেটাই কভার করতে এসেছি। আর সকালবেলা মোটামুটি এগারোটা বারোটার দিকে ভালোই বৃষ্টি হয়েছে। যা মাছ খেয়েছে সব বৃষ্টির আগে, বৃষ্টির পরে কিন্তু সেরকম একটা মাছ একদমই খাচ্ছে না, অলমোস্ট পুকুর চুপচাপ। তো আমরা মোটামুটি বিকাল পর্যন্ত থাকবো এখানে, দেখা যাক কীরকম কী মাছটা খায়। সবটাই কিন্তু ভিডিও তুলে ধরবো আপনাদের সামনে এবং আপনারা পুরো ভিডিওটা একটু দেখে নেবেন। আর অবশ্যই যারা আসবেন তারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে আসবেন। তো বন্ধুরা, দেখা যাক কী হয়েছে। বড় মা
সোনালি যাচ্ছে, এবার ফাড়াটা কাটলো।
এবার ফাড়াটা কাটলো।
কখন
না না, আগে উঠুক আগে, তারপরে ফাড়া ফাটা যা করে পরে করো।
ওটা ওই আমারটাতে দিচ্ছি, কোলেরটায় কোলেরটা মানে চানিয়ে পাঠিয়ে দিচ্ছে।
এটা বড় আছে না।
না, দড়ির তলায় পাল গাছ বলছে, পাল গাছ দড়ির তলায়।
এ দেখো মাছ যাচ্ছে দাদা।
যা তুই তো
হুম,
বৃষ্টির আগে
কেউ দেখবে না, মাছ যাচ্ছে।
মাছটা গেছে ডান দিকে।
খুব একটা ভারী মনে হচ্ছে নাকি?
না,
মাছ তো এদিকে ঢুকে গেল। স্যার
হুম, কোনে ঢুকে যাও। দেখি মাছটা গেছে দাদা, হ্যাঁ দেখি দেখি
এ তোমাদের হুইল দেখো একটু, শাহরুখ, মাছ ঢুকছে কিন্তু।
দাদা, দেখি। হ্যাঁ
হ্যাঁ, হুইল দেখে।
ডুবলাম।
বাহ, এখানে সুন্দর রাস্তা করে দিয়েছে।
দাদা কোনে ঢুকছে কেন মাছটা?
ওই দেখুন মাছ ঢুকছে,
ঢুকছে তো কি করা যাবে? ঢুকলে কি করা যাবে?
ঢুকে গেছে,
টানাটাকে
ঢুকে গেছে,
ঢুকে গেছে মাছটা, ঢুকে গেছে।
মাছ ঢুকে গেছে।
টানা গেলে তারপর টানবো মাছটাকে।
গোতাগতি কোনো নিজেই বেরোবে, গোতাগতি কোনো নিজেই বেরোবে, নিজেই বেরোবে।
এটা তুলে নাও না দাদা একটুখানি। এটা কি টোপ, সাদা টোপ নাকি? হ্যাঁ তুলে নাও, তুলে নাও। হ্যাঁ এটা তুলে নাও, তুলে নাও, দুটোই তোলো, দুটোই তোলো, দুটোই তোলো দাদা।
ওটা ওটা তুলে না, ওটা তুলে না, দুটো নিচ্ছে একসঙ্গে, দুটো নিচ্ছে।
না না, ওটা নেয়নি।
ওটা ফেলাই নেই টোপটা, ওই ওইটাও নিয়েছে, ওদের দুটো নিয়েছে।
ওই ছিপটাকে একটু পাল্টি করে না, এই এই দাদা ছিপ পাল্টি
কোনটাকে পাল্টি করলে হবে না, নিয়ে নিয়েছে, কাটাই নিয়ে
নিয়ে নিয়েছে।
তোমারটাও নিয়ে নিয়েছে।
ওটা একটু তুলে রাখো, কিন্তু এটাও নিয়ে নেবে কিন্তু। মাঝখানেরটা, মাঝখানেরটা কাতলা দুই আড়াই আছে মোটামুটি। হুম, ভালো সাইজ, খারাপ না। এই
অত দূর আমি নিতে পারবো নাকি? দাদা দাঁড়িয়ে আছে তো।
তোলা এখানটা তুমি ওখানে আগে খুলে দেবো। হ্যাঁ,
দারুণ সাইজ, দুর্দান্ত সাইজ।
দাঁড়া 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 দাঁড়া।
দেখি একটু হাত ছড়া দেখি। আহা, হুম,
এবার এই যে গোপালপুরে গেলি, ছোট দাদার মাছটা নিলি, সেটা বড়।
কি খবর?
এই আমার কাছে কেটে দিস, এটা এটা কেটে দিস.
এবার দৌড় করাবে কিন্তু পুরো বাইরে অব্দি।
তোর তোর এবার নাম্বার কি হয়েছে?
এই যে
ফোন করলে ফোন পাই না,
নতুন নম্বরটা দিয়ে দিচ্ছি, ওই নম্বরটাতে রিচার্জ নেই।
খালি ফোন করলে এবার ব্যস্ত দাদা।
ওটাতে কি বলতো, ট্রু কলারে দেখায় যে একটা ফোন আসছে, কিন্তু রিসিভ করতে পারবো না।
হ্যাঁ,
ভোডাফোনে জানো তো এখন সিস্টেম করে দিয়েছি, রিচার্জ না থাকলে কলও ঢুকবে না।
ভোডাফোন বলে না, সব ফোনেই তাই।
এই ডান দিয়ে ঢুকে গেছে কিন্তু পিঠেকু, রাস্তায় যেতে থাকো দিকে।
যাবে না, যাবে না।
ছাড়লি কেন?
দাদা
হাঁটা চলায় সমস্যা, হাঁটা চলায় সমস্যা। এটা মনে হচ্ছে বড় আছে।
যাচ্ছে, যেতে দে ওকে, কিছু করার নেই। দাঁড় পাকামি করার দরকার নেই।
আবার বাঁ দিক মারছে।
দুধটা ভালো মতন করবে। হ্যাঁ,
হুম,
অডিয়েন্স আছে।
আবার ডান দিক মারলো।
একটা ছেড়ে চলে গেল।
রবিদা ভারী আছে, তাহলে পারলেই হবে।
দাদা তোমার কাছে যাচ্ছে না কেন গো? ওইখান দিয়ে আসলে তোমার দাঁড়িয়ে এখানে কি ব্যাপার?
आराम से आराम से उठेगा।
কাটবে দেখবি রে।
আস্তে আস্তে, তাড়াহুড়োর দরকার নেই।
ওদিকে দে ওই লোকটাকে।
ধরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তাড়াহুড়ো করে লাভ নাই।
এই
দাদা তুমি আমার বাবার বয়সী, তুমি মানে আমাকে দাদা বলছো? ভালো আছো তো?
না না বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। हमसे सीनियर बोलें ना।
দেখবে দাদা, হ্যাঁ দেখবে দাদা, হ্যাঁ মারবে না।
আর ওই সিটটা খালি আছে, ওটা চলে যাবে।
উঠে তোল,
ওটা নিয়ে নিয়েছে, ওটা নিয়ে নিয়েছে, ওটা নিয়ে নিয়েছে, ওটা নিয়ে নিয়েছে। ওই ছিপটা নিয়ে এসো, ছিপটা নিয়ে এসো, ও পাশ থেকে ছিপটা নিয়ে এসো।
দাও দাও।
ওইটা ছিপটা নাও, ছিপটা নাও, ওইটা ছিপটা নাও, ছিপটা নাও।
দুটো জড়িয়েছে, দুটো জড়িয়েছে।
এই উল্টো তোরটা উঁচু কর না, এই ছিপটা উঁচু করো, উপর রয়েছে। এটা উঁচু করো, উপর আছে।
দাঁড়া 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 দাঁড়া
মাছ সাইডে, মাছ পুরো বাঁদিকে চলে এসছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, চলে আসছি, দাঁড়া।
লে লে জল লে।
মাছ পুরো বাঁদিকে চলে এসছে,
এইটাই তো আমি আসছি রে বাবা, এইটাই তো আমি আসছি।
না বসিয়ে নাও।
মাছটা পুরো বাঁদিকে চলে এসছে।
ले लिया फिलोटोन को दिया, लेनी को ले लिया।
গায়ে লাগে চলে।
আবার ডান দিকে
যাই লেগেছে মাছ,
গায়ে লেগেছে বলে এত জোর দেখাচ্ছে। আবার ওদিকে ঢুকছে।
দেখি ভাই, দেখি ভাই, সরে যা তোরা, একটু সরে যা, তুমি থাকো।
হুম হুম এখান থেকে এটা করি। এ তলায় ঢুকছে কিন্তু, এ ঢুকে গেল। খুব খারাপ সাইজ নয়, ও আর তুলতেই পারলাম না।
গায়ে লাগছে না মাছটা, ওই জন্য ওরকম জোর
হুম
গায়ে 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 লেগেছে।
হুম আড়াই তিন মাস। তুমি বেরিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ,
আমরা कोई টেনশন নেই है।
দেখি দাদা একটুখানি
इसका সুতা পয়সা দে দে, সুইবেল খোল।
পাখনায় লেগেছে, ওই জন্যই এত জোর দেখাচ্ছে।
ভাই ঝোঁক হয়েছে দেখেছো, পাক নাই।
বাহ, পাখনায় হয়ে গেছে মালটা।
চল চল।
মাছ এখনো
হ্যাঁ বুঝলো, হ্যাঁ যাচ্ছে।
দিকে খেয়েছিল। একটু নেটটা দেখাবেন?
নেট কোন দিকে? নেট
দাদার নেট জলে ডুবে গেছে। এটা হচ্ছে এক নম্বর সিট,
এক নম্বর সিটের মাছ আমরা দেখছি।
রুই মাছ হয়েছে, গ্রাস কাপ, গ্রাস কাপ না ব্ল্যাক কাপ?
ব্ল্যাক কাপ আছে একটা, গ্লাস কাপ আছে একটা।
ঠিক আছে, নামিয়ে দিন।
এই যে এক নম্বর সিটের শিকারীদেরকে দেখুন। দু নম্বরে শাহরুখ বসে আছে।
কই দেখা হচ্ছে? কেমন আছো গো? অনেকদিন পর দেখা। হ্যাঁ দেখা হয়েছিল।
দু নম্বর সিটে এবার দেখাবে শাহরুখ, মাছ দেখাবে। আচ্ছা ইনিই দেখাচ্ছে।
দেখি গ্লাস কাপের মাছটা দেখে নেই। লালন টিকা রয়েছে, কাতলা হয়েছে, একটা কাতলা হয়েছে, দুটো, ও চারটে মৃগেলও রয়েছে, গ্রাস কাপও রয়েছে, সবই আছে।
বাহ, বড় কাতলা আছে একটা, না দুটো কাতলা আছে। হুম, দুটো মোটামুটি সাইজের কাতলা আছে।
হুম ঠিক আছে। হচ্ছে দু নম্বর সিট,
তিন নম্বরের নেটটা আমরা দেখে নিচ্ছি। তিন নম্বরে একটা কাতলা রয়েছে, না দুটো কাতলা রয়েছে।
একটা দুটো, ঠিক আছে, নামিয়ে দিন।
ঠিক আছে, এই যে তিন নম্বরের শিকারীদেরকে দেখুন।
নম্বর শুভ দাদার নেট দেখবো
ওই তুলে দেখে নেবে।
একদম। একটুখানি হেল্প করুন। আপনাদের তো শুনলাম একটা পাল্লার মাছ হয়েছে।
হ্যাঁ একটা আছে,
চার নম্বরে
আচ্ছা চলুন, একটু তুললে ভালো হয়, মাছটা পেয়েছেন দেখি।
পুরো তুলতে হবে নাকি?
নেটটাও দেখো, বাপ রে বাপ।
না বড় মাছ একটা,
এই যে বড় মাছ একটা, বাকি কাতলা রয়েছে, অনেকগুলি রয়েছে। ওপাশেও দু তিন, বাবা অনেক কটে মাছ আছে, বাহ বাবা দারুণ মাছ রয়েছে।
অনেক কটাই মাছ আছে, মানে সেরা সেরা সিট আজকে।
আজকে সেরা সিট চার নম্বর, এই যে দেখে নিন শুভদাদের সিট।
আর পাঁচ নম্বরে আপনাদের কি হলো কাকা? হয়নি সেইভাবে।
পাঁচ নম্বরে সেরকম একটা হয়নি।
ছ নম্বরে,
পাঁচ নম্বরে জাল দেখাচ্ছি, এই যে কাকারা বসে আছে।
ছ নম্বরে কি হলো একটু দেখান দেখি।
এই ছ নম্বরের শিকারীদেরকে দেখুন, ছ নম্বরে নেট দেখাচ্ছি। যা সুশোন, জল ঢোকেনি এখনো।
আচ্ছা না এখনো জল ঢোকেনি। ছ নম্বরের নেট,
ছ নম্বরও একটা বড় আছে, সাড়ে তিন চারের আছে, সাড়ে তিন চারের একটা বড় আছে।
ঠিক আছে,
হুম, এই যে
এই যে আমাদের ওস্তাদ আছে, ভাই ওস্তাদ
ওই যে রবিদাকে দেখো,
ছ নম্বরে
রবিদাকে একটু দেখি। এই যে
গামছা সরা না, গামছা চোর
বিটা তুলে না, কোথায় গেল বিটা? এখন এপারে চলে এসেছে, এখন ভেজে নি।
ওটা বিড়িটা ওই যে।
আচ্ছা আচ্ছা সরি দেবো ওটাকে।
তুমি বলেছো যখন থাকবে না। আমাদের পাপ্পু ভাই
এই যে ছোটকাদা বসে, আমি আর উঠলাম না, কাদা কাদা করলাম না।
আপনার নেট দেখবো,
ওই যে অমিত দা ওখানে বসে রয়েছে। এটা পাপ্পুদারই সিট, কোথায় গেল পাপ্পুদা?
দেখি দাও, দেখি দাও।
কি গেল?
অনেক মাছ হয়েছে, খুলেছো কতগুলো?
ওই সিটটা হচ্ছে ওনার।
এই যে
এই যে এই যে টোপ খাচ্ছে সিট যার।
ছ থেকে সাতখানা খোলা হয়েছে।
এই যে
এবার নেট দেখবো, নেট তো দেখাও।
নেটটা দেখি দাও দিদা,
নেট তো দেখাই যাচ্ছে, মাছটা দেখাও।
না না আমি দেখালে ছবি তুলবে কে?
তুমি দেখি দাও না। না না তুমি তুমি সব জায়গায় গিয়ে তুমি যখন দাদা আমি নেটটা তুলে একটু দেখছি বলতে পারছো, তোলো নিজে।
এ ছোটকা, আরে ছোটকা তোলো, ছোটকা তোলো, ছোটকা তোলো।
কেন আমাদের বেলায় তুলবে না কেন?
না না আমরা তো ভিডিও করবো তো।
এই দেখা হয়ে যাচ্ছে না, ভালো করে ধরো।
জালটা অনেক বড় অ্যাকচুয়ালি, বাবা মোটকা মোটকা জাল।
আরে অনেক মাছ রয়েছে, তোলা দেখানো যাবে না তো।
কটা বাজে টোটাল? তিনটে, তিনটে।
তিনটে মাছ আছে।
তিনটে মাছ আছে নেটে, ছখানা জলে।
এই যে খুদে নতুন জাল নিয়ে এসছে।
আমিও নেটটা দেখাও। এগারো নম্বর সিট, অমিও
এই
এই দশ নম্বর
দশ। এই চলো,
অষ্টম অমিয়দা, বাবা অমিয়দা ঠিক বাজি মেরে দিয়েছে।
বাজি কি মেরেছে? এটাকে বাজি মারা বলে নাকি?
না মোটামুটি, না না মোটামুটি ওনাদের থেকে ভালোই আছে।
ওই চারটে।
পুরোটা ল্যাপাচ্ছিস কেন?
সেইভাবে একটু নেটটা দেখবো,
এগারো নম্বরের শিকারীদেরকে দেখুন, এই যে বসে আছে।
একটু নেটটা দেখাবেন হালকা করে।
জালটা ভালোই বড় আছে দেখে,
জাল বড়, জাল বড়, মাছ ছোট হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, নামিয়ে দিন।
দুটো দুটো মাছ আছে।
এই জসিম,
দাদা বারো নম্বরে কি হলো? হয়েছে?
বারো নম্বর একটু নেটটা দেখে নি। বারো নম্বরে একটা একটা কাতলা।
বারো নম্বরে একটা মাছ হয়েছে মোটে। হয়নি?
বত্রিশটা ভিডিও আছে ছেলের কাছে, বুঝেছো তো?
হ্যাঁ নিয়ে নেবো ওখানে।
আচ্ছা তেরো নম্বর সিটের খবর কি কাকা?
বত্রিশটা কৌশিকদা নেবে না, দেখো আমি তো করিনি, অনেক করিনি।
আচ্ছা,
চোদ্দ। তা চোদ্দ নম্বরের সিটটাকে মাছ একটু দেখবো, কোন দিকে আছে?
চোদ্দ নম্বরের সিটের মাছ আমরা দেখছি।
তেরোর মাছও আছে।
আচ্ছা, তেরো আর চোদ্দোর মাছ একসঙ্গে রয়েছে তাই তো এখানে?
তেরো আর চোদ্দ, বাহ
বাহ বাবা, ভালোই মাছ হয়েছে, দারুণ মাছ হয়েছে। বড় মাছ আছে একটা?
ভালো মাছ আছে,
হ্যাঁ একটা মনে আছে।
একটা একটা বড় মাছ আছে।
হুম, তিন সাড়ে তিনের আছে একটা মাছ।
আচ্ছা তেরো চোদ্দ মিলে আছে।
হুম,
না না, তেরোর মাছ হয়নি, তেরো তেরো
তেরোতে আজকে মাছ খেতে ঢুকলো না।
তেরোর মাছই হয়নি।
হ্যাঁ তার মানে এখানে চোদ্দোর মাছই আছে,
দুটোই তো একই সিট,
হ্যাঁ,
চোদ্দ।
দুটোই তো একই সিট।
হ্যাঁ বুদ্ধদাকে ফোন করো না,
বুদ্ধদা কয়দিন ফেলেছে? বুদ্ধদা তা বুদ্ধদা কয়দিন ফেলেছে?
বুদ্ধদার সাথে ডিসিশন নিচ্ছি। ছেলে বলেনি কিন্তু পনেরো নম্বরে
পনেরো নম্বরে চলে এসেছি আমরা।
চোদ্দ
দেখা, চোদ্দ নম্বর
দেখে একটু মাছটা দেখান পনেরো নম্বরে।
বলেনি তো, টাকা দিয়েছো নাকি?
যে পনেরো নম্বরের মাছটা দেখছি আমরা।
কথা বলেছে।
এই দুটো সিট তো ভালো সিট একদম।
সব কটা সিটি ভালো সিট, মাছ খেলে সব সিটি ভালো, মাছ না খেলে কোনো সিটি ভালো না।
হুম, একটা একটু বড় মনে হচ্ছে,
এটা পনেরো, হ্যাঁ ওই আর কি দুই আড়াই।
একটা বড় আছে। হ্যাঁ হুম, যে পনেরো নম্বরের সিটের শিকারীদেরকে দেখুন।
বেকার মুখ নষ্ট করে না, আমিও মাছ ধরতে যাই।
ষোলোটায় কিছু নেই।
ষোলোতে ফাঁকা। আমরা চলে যাচ্ছি সতেরোতে।
সতেরোতে কিরকম কি হলো আপনাদের? নেট কোথায়?
সতেরো নম্বরে চলে এসেছি, ওদিকেই রয়েছে। সতেরো নম্বরের নেট দেখছি আমরা, তলা আটকেছে, চারটে মতো মাছ আছে, একটা একটু সাইজ আছে, দুই আড়াই।
সতেরো নম্বরে তিন চারটে মাছ হয়েছে, ঠিক আছে। দাদা আপনাদের খবর কি আঠারো নম্বরে? আঠারো নম্বরের নেটটা দেখে নেই।
আঠারো নম্বরের,
আঠারো নম্বরেও ভালো মাছ হয়েছে।
হুম, আঠারো নম্বরও খারাপ হয়নি।
হ্যাঁ ঠিক আছে। কাকা খবর কি হয়েছে উনিশে আপনার? আর কি তা কেমন কি হয়েছে?
আচ্ছা, উনিশে পাশে।
ওই সকাল টাইমে দু চারটে হয়েছে, আর পরে আর কোনো টান নেই।
আচ্ছা
তারপর তো ঝড় বৃষ্টি
ঝড় বৃষ্টি তো হলোই একটু, সেটাই ঝড় বৃষ্টির পর থেকে তো পুরো থেমে গেল, পুরো থেমে গেছে।
পুরো অফ।
একটু দেখাবেন নেটটা?
হ্যাঁ এই বিকি, এটা নেটটা দেখা দেখো রাখো।
উনিশ নম্বর সিট, তাই তো এটা?
উনিশ উনিশ নম্বর সিটের নেট দেখছি, নেট অনেক বড় দাদাদের।
হুম, তলায় অনেকটা বেশি।
হ্যাঁ
আচ্ছা, একটা কাতলা, বাকি সব বাকি সব
ঠিক আছে, নামিয়ে দিন। একটা কাতলা আছে একটু সাইজ।
কুড়ি নম্বরই লাস্ট নাকি?
আমার ছেলে দেখেছো দিদা?
কি খবর হয়েছে আপনাদের? কোনো কিচ্ছু হয়নি? আচ্ছা, এটা আপনার কি একুশ নম্বর না কুড়ি নম্বর?
এই জাল দেখতে পাচ্ছি
কুড়ি, কুড়ি নম্বরের সিটে, কুড়ি নম্বরও সেইভাবে মাছ আজকে হয়নি।
একুশ।
তাহলে মোটামুটি আজকে ওপেনিংয়ে এই হচ্ছে রেজাল্ট।
এই দেখুন
যা মাছটা খেয়েছিল সবই।
আজকে চার নম্বর সিটের মাছ পাঁচ, ছ
চার নম্বর না, ছয় ছয়
ছয় সাত ছয় ছয়
নম্বর, ছ নম্বর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা মাছ, তার থেকে একটা দুটো তিনটে চারটে মাছ বড় মাছ,
ছ নম্বর, ছ নম্বর আটটা, চারটে বড়।
চারটে বড় চারটে মাঝারি,
চারটে মাঝারি। এই যে শিকারিকে দেখুন,
চারটে বড় চারটে মাঝারি, তিনটে
চোদ্দোর মাছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরোটা আঠারোটা উনিশটা উনিশটা।
কুড়িটা বেশি আছে। গ্লাসটা উঠেছে তাহলে।
আমাদের বড় মাছ রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা,
বড় হচ্ছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, দশটা বড় মাছ আছে।
নটা বড় মাছ আছে।
এই একটা আছে
ওটা বড় ধরলাম না, দু কেজি উপরে ধরলাম।
দশটা বড় মাছ আছে, ওই দশটা বড় মাছ আছে,
হুম, এই দেখুন শিকারিকে দেখুন, এই সাইজগুলো মোটামুটি তিনের কাছাকাছি আছে।
ওই মাঝারি সাইজ আছে, তিন পার আছে।
এমনিতে
হ্যাঁ লাখ মাছ মারো।
চার নম্বরের সিট
কালকে কোথায় ফোন করলি?
একা তুলতে পারবে না মনে হচ্ছে,
কালকে কই কি কটা
নেট আটকে গেছে।
কিছু বলেছিস নাকি? আজকে কয় মাসে
বাহ বাহ, দারুণ হয়েছে।
পাঁচ তারিখ বলেছিস তুই, পাঁচ তারিখের কথা
এক পাল্লার সাইজের মাছ একটা আছে, একটা তিন সাড়ে তিনের আছে,
ষোলোটা বের করো।
এক একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। আমাদের বড় মাছ রয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা,
কালো হয়ে গেল কেন?
ভালো বড় মাছ আছে।
কালো হয়ে গেছে।
এ কার্তিক দা,
বড় মাছ আছে একটা দুটো তিনটে, টোটাল মাছ হচ্ছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা।
খালি বড় মাছটা নিয়ে যাবো। ওই এক দুই চার।
হ্যাঁ ছোট বড় বিরাট।